শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো, তোমরা হয়তো ভাবছো হঠাৎ গাড়ি কেন দেখাচ্ছি। দেখো আমরা আজকে কোথায় যাচ্ছি। তো সবাই মিলে বাড়ির পরিবারের বেশিরভাগ লোকজনকে নিয়েই আজকে আমরা যাচ্ছি ঘুরতে। তো কোথায় যাচ্ছি তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো আমরা এদিকে রওনা দিয়ে দিলাম। দেখো পেট্রোল পাম্পে দাঁড়ালো, তো এখানে গাড়িতে তেল ভরা হবে। গাড়িটা হচ্ছে ভাড়া করা, তো কাকুর পেট্রোল পাম্প থেকেই তেল নেওয়া হবে। তো ভাই দেখো এখানে তেল দিচ্ছে। আমি দেখো এখন পেছনে বসছি, তো তারপর যাব সামনে। তো কোলে করে যেতে হবে, গাড়িতে জায়গা নেই। তো গাড়িটা ছোট আর লোকজন বেশি হয়ে গেছে, তো অনেকেই যাচ্ছি। তো আমি, আমার মা, বোন, কাকি, কাকু, ভাই, বোনু, দুই ঠাম্মা, তারপর একটা দিদা, জেঠি, তো সবাই মিলে যাচ্ছি। তো তোমাদেরকে তো বলাই হয় নাই কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি দিদির বাড়িতে। তো অনেক দিন থেকে দিদির বাড়িতে যাওয়া হয় নাই, তো আজকে সবাই মিলে প্ল্যান করলো, তো গাড়ি নিয়ে যাচ্ছি। তো দিদির বাড়ি হচ্ছে আলিপুর, তো ওখানে যাচ্ছি। দেখো আলিপুরের টাউনে ঢুকে পড়েছি, তো একটু পরেই দিদির বাড়ি পৌঁছে যাব। তো আমরা দুপুরবেলা রওনা করেছি 2টোর দিকে। তো আজকেই বাড়ি ফিরতে হবে, তারপর যাব আবার কোচবিহার আরেক দিদির বাড়িতে। তো একবারে একদিনে আর কি সব দিদির বাড়িগুলো ঘোরা হবে। দেখো দিদি এদিকে আমাদেরকে নিতে এসেছে রাস্তায়, তো ভাই গাড়ি থেকে নেমে পড়েছে। তো এখন যাচ্ছি ওদের বাড়িতে। আর আলিপুরেই আমাদের সব আত্মীয়, দিদির বাড়ি, মামার বাড়ি, মাসির বাড়ি। তো মামার বাড়ি মাসির বাড়ি এবার যাওয়া হবে না, তো রাত্র হয়ে যাবে, তো আবার কোচবিহার যেতে হবে। তো দিদির বাড়ি থেকেই সোজা কোচবিহার চলে যাব। তো চলে এসেছি তো অনেকক্ষণ আগেই। তারপর ভাত টাত খাওয়া দাওয়া করে দেখো এখন ছাদে আসলাম তোদের ছাদটা দেখতে। আর ঠাম্মা ওরা তো আগে আসেনি, তো ওরা ঘুরে ঘুরে দেখছে পুরো বাড়িটা। আর দেখো কত সুন্দর ফুল ফুটেছে গাছে। আর বাইরের আজকের ওয়েদারটা দেখো, একদম মেঘলা আকাশ, খুব সুন্দর লাগছে আজকের ওয়েদারটা, একদম ঠান্ডা ঠান্ডা। তারপর দেখো ঘরে কতক্ষণ শুয়েছিলাম, তো সবাই এদিকে গল্প করছে, মা কাকি ওরা দিদির সঙ্গে। তার একটু পর বেরিয়ে পড়বো, এদিকে সন্ধ্যাও প্রায় হয়ে গেছে।
তো বেরিয়ে পড়লাম দিদির বাড়ি থেকে, তখন আর ভিডিও করা হয়নি। তো এদিকে দেখো রাস্তাঘাট আজকে আলিপুরদুয়ার এটা, আর রাস্তাঘাট প্রায় ফাঁকা। তো দশমীর পরের দিন, আর এতদিন তো পুরো রাস্তাঘাট তো জানোই দুর্গাপূজা থাকলে কীরকম হয়। তো আজকে আমরা ভালো দিনই আসি, তো একদম রাস্তাঘাট ফাঁকা। আর এখান থেকে কোচবিহার যেতে প্রায় 45 মিনিটের মতো লাগবে। তো এখন কোচবিহার যাচ্ছি, তো তোমরা পুরো ভিডিও স্কিপ না করে দেখতে থাকো। চলে আসলাম আরেক দিদির বাড়ি। দেখো এখানে দিদি, ওকে নিয়ে সবাই গল্প করছি। তো ওর বাড়িতে আস্তে আস্তে রাত 8টা বেজে গেছে। তো বাড়ি যেতে যেতে আমাদের 10টা 10:30 বেজে যাবে। তো এখানে এসে গল্প টল্প করে একটু চা মিষ্টি খেয়ে বেরিয়ে পড়লাম। দেখো টাটা করে দিচ্ছে দিদি। তো এখন বাড়ির দিকে রওনা করা যাক। দেখো ওদের বাড়ি থেকে বেরোয় রাস্তায় দেখো আরেক দিদির বাড়ির সামনে। তো দিদিকে ওদের বাড়িতে আর ঢুকলাম না, তো ফোন করলাম রাস্তায় আসো, তো রাস্তায় দেখা করা হয়ে গেল। তো রাত্র হয়ে গেছে এদিকে, তো এখন বাড়ি যাচ্ছি, তাই ওদের বাড়িতে আর ঢুকলাম না। দেখো রাস্তায় আজকে দশমীর পরের দিন, তো ঠাকুর বিসর্জন হচ্ছে জায়গায় জায়গায়।
তাই একটু দেরি হয়ে গেছিলো।
তো বাড়িতে তো চলে আসি অনেকক্ষণ আগে, তো খাওয়া দাওয়া করে নিলাম। তো এখন ঘুমিয়ে পড়বো। ভালোই ঘুরলাম দুই দিদির বাড়িতে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে। টাটা।